আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাসে যারা আছেন, যারা এই ভিডিওটি দেখতেছেন, বিশেষ করে যারা সৌদি আরবে আছেন, এই ভিডিওটি যারা দেখতেছেন, দেখেন সৌদি আরবে বিশেষ করে যারা ফুড ডেলিভারির কাজ করে, তাদের রাতের বেলা দেখেন কত ঝুঁকি নিয়ে কত নিরিবিলি রাস্তা দিয়ে চলাফেরা করতে হয়, অনেক পেরেশানি নিয়ে চলাফেরা করতে হয়। একজন প্রবাসী শুধু পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য কত কষ্ট করে দিন রাত পরিশ্রম করে টাকা উপার্জন করে শুধু পরিবার পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য, নিজের চিন্তা একটুও করে না। তবে আলহামদুলিল্লাহ সৌদি আরব এদেশের আইন কানুন অনেক ভালো, এজন্য রাত্রিবেলা চলাফেরা করলেও কোনো সমস্যা হয় না, বাংলাদেশের মতো কোনো পেরেশানি হইতে হয় না। তবে ইদানিং কিছু কিছু জায়গায় আমাদের বাঙালিরাই কিছু কিছু জায়গায় সৌদি আরবের এই দিকটা নষ্ট করে দিতেছে। বিভিন্ন জায়গায় রিয়াদের ভিতরে শুনতেছি অপহরণ হইতেছে। তো যাই হোক, বিশেষ করে যারা ফুড ডেলিভারির কাজ করেন, রাতের বেলায় একটু সাবধানে চলাফেরা করবেন সবাই। দেখেন অনেক সময় অনেক এমনও রাস্তা, এমনও জায়গায় লোকেশন হয়, ভয়ঙ্কর রাস্তা, মানুষজন কিছুই থাকে না। এই পাহাড়ের ভিতরে অনেক সময় নিরিবিলি জায়গার ভিতরে অনেক সময় বাসা থেকে তলব আসে, অর্ডার আসে, তো ওই জায়গায় যাইতে হয় রাত দুইটা তিনটা। আমি এখন একটি তলব নিয়ে যেতেছি, রাত্রে এখন বাজে দুইটার উপরে। দেখেন রাস্তাটা একদম নিরিবিলি, কোনো মানুষ নেই। তো এই জন্য সকলেই সাবধানে চলাফেরা করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি সকলের জন্য দোয়া করি। আল্লাহ যেন এই প্রবাসের জমিনে, প্রবাসের মাটিতে সবাইকে যেন সহি সালামতে হেফাজতে রাখে, সকলের জান মালে যেন হেফাজতে রাখে এবং কামাই রুজিতে যেন বরকত দেয়। সকলেই সকলের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। জানি না প্রবাস জীবন কতদিন থাকতে হবে, কতদিন চলতে হবে এইভাবে, আল্লাহ তাআলাই ভালো জানে। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।